Ro, to, do, to, so, yo, no. Red, green, blue, orange, yellow, purple, pink, pink, brown, white, black. Fijua, Nunga, Fijua, Nunga. Ediki,
Sunday Monday.
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Polash, Pulum, Surjomukhi, Joba, Champa, Natilia, Marigold, Lily, Fulus, Boga, Kola, Khejua, Nunga, Khejua. Ediki, Sat, হরিণ।
এটা ষাঁড়। হুম,
এদিকে,
তুমি কও এটা কি?
এদিকে, এদিকে,
তুমি পারো না ওটা বাবা? শিয়াল।
এদিকে,
পড়া খালি।
এদিকে,
তুমি কও এটা কি?
এদিকে।
তুমি কও বাবা, তুমি পারো তো।
ভবন, নাদুম।
হুম, যে তুমি পারো।
এদিকে,
তুমি কও এটা কি?
নোঙা, এদি নোঙা,
ওটা যতর,
এদি নোঙা,
ওটা রঙালাউ, এইটা রঙালাউ।
এদি নোঙা, এদি দোদত, লাডুম।
হ্যাঁ হ্যাঁ, আরো দেখি তুমি কি কি পারো, আরো পড়ো।
এদি
তুমি কও কি কি? কি হলো? এখন গাড়ি খেলে না বাবা, তোমাকে কইছি না তুমি একটু পড়লে তোমাকে ছুটি দিয়ে দেওয়া হবে।
রুম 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 রুম।
আমরা দুই দিন থেকে পড়াশোনা করি না না বাবা, গরম। আজকে করো বাবা পড়াশোনা, একদিন গ্যাপ দিলে, দুই দিন গ্যাপ দিলে তুমি সব ভুলে যাও।
এই
পোকা ফেলে দাও।
তেলো বোকা,
না কই তেলা পোকা? না না তেলা পোকা নাই, তুমি ই করো।
ওটা তেলো বোকা,
থাক, কিচ্ছু হয় না, থাক, সবাই তো থাকবে ঘরে, কও খালি কি আমরাই থাকবো নাকি? তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
তেলো বোকা করে থাকবে।
আশা করি ভালো আছো। আচ্ছা তুমি পড়ো, পড়ো বাবা একটু।
তেলো
তোমাদের ওখানে গরম কেমন? কাদের কাদের? আমরা তো গরমে মনে জ্বলে পড়ে যাচ্ছি একদম।
তেলো বোকা,
এই যে শুরু হলো, এই যে কোনখানে পোকা একটা, এখানে একটা যদি পোকা দেখলেই হলো।
তেলো বোকা, তেলো বোকা,
হ্যাঁ, এই যে আজকে যে শুরু হলো।
তেলো বোকা কই
তোমাকে আমি পড়তে দিছি না বাবা? আমি কিন্তু এখনই বিছনা টিছনাগুলো ঝাড় দিলাম বাবা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি, আর কি বলবো, এখনও আর পড়বে না।
কই
ভাবলাম যে ও কি সুন্দর একা একা পড়তেছে, একটু তোমাদের একটু ভিডিও করে তোমাদের দেখানোর দেখানোর জন্য মোবাইলটা বের করে একটু ভিডিও শুরু করলাম। ওই যে পড়াশোনা শুরু, কি বলবো, খুব চঞ্চল বাচ্চারা, হয়তো চঞ্চল। এই যে বালিশে বসে না বাবা, কুকুর মধ্যে ফোড়া উঠবে, ফোড়া। হ্যাঁ, বালিশে বসে না। তো এটা আমাদের মা দিদারা আগে থেকেই বলে, কি জানি না হয় কি না। না পড়ো, খালি হি হি হাসে।
কি
তুমি কও ওইটা কি?
তোট
হুম, এই যে তুমি সব পারো, খালি বদমাশি করো না বাবা।
না মুশি করি না,
কি তুমি বদমাশি করো না?
মুশি করি না।
তুমি বদমাশি করো না?
হুম,
আচ্ছা ঠিক আছে, একটু একটু করো, একটু না, একটু একটু করো না বাবা। এগুলো পড়ো তো, এগুলো পড়ো তো, নিজে নিজে পড়ো তো। অত অমিতাগুলো পড়ো, পড়।
ও তুমি এটা কবডি ওতে অমিতা
হ্যাঁ পড়ো। হ্যাঁ ওইটা হাত দাও, ওইটা হাত দাও, খালি বা হাতটা চলে সব সময়। বইটা ছিঁড়ে যাবে, ওটা সেলাই করে দিছি, আবার ছিঁড়ে যাবে। হুম,
ভালো করেছি।
আর ভালো করে, ঠিক আছে পড়ো এখন। এটা ওইটা হাত দাও শোনাবা।
এটা কি?
অত অমিতা পড়ো আগে।
ওতে মিতা আতে আম সুতে এটা
হুম হুম, ইটা ইটা, হ্যাঁ হ্যাঁ,
এটা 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 গোল সুতে
আর পড়ো।
উট দিগুতে উট
হ্যাঁ, অশ্বতে উঠ।
সুতে উট সুতে উলগুবি
হ্যাঁ, দীর্ঘতে উনসুতা।
উটে উনসুতা উন
হ্যাঁ, তারপর?
ঋষি
হ্যাঁ, তারপর?
ঋষি এটা দিশি ঋষি এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ক। হুম, ঋষির মগ।
ঋষি মো
হ্যাঁ, তারপর ক আরো কি কি আছে?
এটা কি?
ওইটা মগ, তুমি ক অন্যটা কও।
উন উন ছুটা ইটে লিশি ইটে হিন্দুট ওটে উলগুবি ওটে ওই দাপট
হ্যাঁ হ্যাঁ, ওইরা ওইতে ঐরাবত। হ্যাঁ
উলগুবি ওজাঙা হিজুয়া জুমা।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।